পর্ণার বুদ্ধিতে কিডন্যাপারদের হাত থেকে উদ্ধার হলো পুঁটি। জি বাংলার নিম ফুলের মধু ধারাবাহিকে পর্ণার বুদ্ধিতে কিডন্যাপারদের হাত থেকে উদ্ধার হলো পুঁটি। ঈশা প্ল্যান করে পুটিকে কিছু লোক লাগিয়ে কিডন্যাপ করিয়েছে পর্ণাকে শায়েস্তা করার জন্য। কিন্তু অন্যদিকে পর্ণার স্মৃতি ভুলে গেলেও কোনোভাবে সে তার নিজের মেয়েকে হারাতে চায় না। তাই এবার নিজের বুদ্ধি কাজে লাগিয়ে সৃজন এবং পর্ণা দুজনে মিলে উদ্ধার করল পুটিকে। ঈশার সাথে হাত মিলিয়েছে সুইটিও। আসলে পর্ণা দত্তবাড়ির সকলকে নিয়ে সকালবেলায় মর্নিং ওয়াক করতে বের হলে ঈশা ষড়যন্ত্র করে পুটিকে কিডন্যাপ করায় কিছু লোক দিয়ে, আর সেই কাজে তাকে মদত দেয় দত্তবাড়ির বড় ছেলে, বড় বউ ও সুইটি। সুইটি অজ্ঞান হওয়ার নাটক করলে দত্তবাড়ির লোক সকলে তাকে নিয়ে ব্যস্ত হয়ে যায়, আর সেই সুযোগে কিডন্যাপাররা তুলে নিয়ে যায় পুটিকে। তবে এবার পর্ণার বুদ্ধিতে কিডন্যাপারদের নাজেহাল অবস্থা। দত্তবাড়ির সম্মান রক্ষা করতে পর্ণা সবসময় এগিয়ে আছে, তাই এবারও পর্ণা তার নিজের বুদ্ধি দিয়ে দত্তবাড়ির সকলকে রক্ষা করল। এবার কিভাবে ঈশার পর্দা ফাঁস করবে পর্ণা, তা জানতে চোখ রাখুন নিম ফুলের মধু ধারাবাহিকে প্রতি সোম থেকে শুক্র ঠিক রাত 8টায় শুধুমাত্র জি বাংলার পর্দায়। পাশাপাশি Tolly Reporter চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে ভুলবেন না।